কি অবস্থা ভাই ব্রাদার, ভালো আছো নি? আছো তো মনে হয়। আজকে কিন্তু মুই রওনা দিয়ে দিছি বরিশালের উদ্দেশ্যে, বুঝছো? আজকে কোনো কথা হইব না, কারণ দাঁতে ব্যথা। আসলে দাঁতে ব্যথা, অনেক ব্যথা করতেছে, হঠাৎ করে বুঝলাম না, ওকে ধরছে দাঁত। কি হবে এবার আমার, আমাকে কে বিয়ে করবে? ওই দেখো না রাস্তার মাঝখানে থামা, আর কই, আর তো জায়গা পাবি না। ফাইনালি নিউ মার্কেটে জ্যামের ভিতরে পড়ে গেলাম ভাই ব্রাদার। ওরে জ্যাম রে, আর ওই ঠাড়া ভাঙা রোদ্দুরে মানুষের শপিং শেষ হয় না ভাই। এত শপিং করে কি হইবে? এক জোড়া গেঞ্জি আর এক জোড়া প্যান্ট এক বছর চালাই দিই আমরা, আর এডির মনে করেন শপিংই শেষ হয় না। বিপিপ সাইড দে ভাই, সাইড দে, বাইরেই যাই, গরমের শোধনে আর বাঁচি না। এই শপিং যদি না শেষ হয় তবে কেমন হবে তুমি বলো তো? ওরে বাবা রে, নতুন জুতা, পুরান জুতা দিয়ে জামাইরে পিটাইতে পিটাইতে মনে করেন জুতার সোল ছুড়ে গেলাইছে দেখে নতুন জুতা কিনতে আইতে সবাই।
हमको मारो, हमको जिंदा मत छोड़ो सालो।
আর আমরা বাইকাররা এক জুতা তিন বছর ধরে পরি, তা মনে করেন জুতা শেষ হয় না। শেষ হয় মাগার কেনার ইচ্ছা থাকে না ভাই। ওই জুতার ঠাইতে বাইকের পিছনে একটা মোবিল কিনতে পারবো। ও ইয়ে, এই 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 হ্যালো, নিউ মার্কেটের জ্যাম ভাই রে ভাই, পুরাই মাকাসাকা। হায় হায় বাইরে ভাই, হানি ফ্লেভারে এত জ্যাম কে? প্রচুর জ্যাম খাইছে, শেষ আজকে মুই শেষ।
আমি ফাইসা গেছি মাইন কার চিপায়।